Audio Jungle.
আসসালামু আলাইকুম। Motia tv আজকের প্রতিবেদনে সবাই।
সহায় দরিদ্র লোকজনের জন্য পাঁচ লক্ষ দশ হাজার টাকা আর্থিক সহযোগিতা আমরা প্রদান করছি, যা এলাকার সর্বসাধারণের কাছে খুবই প্রশংসিত হয়েছে। জাফরাবাদ স্কুল এবং কলেজের চব্বিশ জন মেধাবী ছাত্রীকে ছয়ত্রিশ হাজার টাকা বৃত্তি প্রদান করা হয়েছে। সে বৃত্তি প্রদান পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গণতান্ত্রিক বাংলা সরকারের পরিকল্পনা সচিব, আমাদের এলাকার কৃষি সন্তান মাননীয় সচিব জয়নুল বারী মহোদয়। লালাবাজার উচ্চ বিদ্যালয় ও কলেজের দরিদ্র শিক্ষার্থী এই মধ্যে সাত হাজার টাকা প্রদান করা হয়। লালাবাজার ক্রীড়া চক্রের আয়োজনে অনুষ্ঠিত স্বাধীনতা দ্বিতীয় কাপ টুর্নামেন্ট এক লক্ষ ত্রিশ হাজার টাকা আর্থিক সহযোগিতা প্রদান করা এবং খুবই জনপ্রিয়। যদিও কিছু একটা দুঃখজনক ঘটনা ঘটেছিল, এই জন্য কিছু আমরা আলোচিত হয়ে সমালোচিত হয়েছিলাম। এরপরেও এলাকার মানুষ এই খেলাধুলার যে এত আগ্রহ, এটা থেকে আমি নিজে উপস্থিত ছিলাম, রফিকও আমাদের ট্রেজারার সব উপস্থিত ছিলাম, মানুষের উপস্থিতি এটা মানে অকল্পনীয় ছিল। এবং বর্তমানে আমাদের পূবালী ব্যাংক শাখায় দুই হাজার একুশ সালে মার্চে ট্রাস্টের একটা অ্যাকাউন্ট খোলা হয়। ওই ট্রাস্টে অ্যাকাউন্ট বর্তমান বিশ লক্ষ টাকা জমা রাখা আছে। এবং আর পাঁচ নম্বর হলো লালাবাজার ইউনিয়নে একজন গুরুতর অসুস্থ রোগীকে আমরা চিকিৎসার জন্য পরাউট নিবাসী এক ব্যক্তিকে আমরা পাঁচ হাজার টাকা ছাব্বিশ হাজার টাকা প্রদান করি। এবং সর্বশেষ হলো আমার দুটি তিনটা প্রস্তাব আছে। প্রস্তাব হলো আমরা পরবর্তীতে একটা কার্যক্রম লালাবাজার ইউনিয়নে কার্যক্রম করার জন্য একটা চক্ষু শিবির প্রস্তাব আকারে এই সবাই উপস্থাপন।
জিএমওর মিটিংয়ের যে রিপোর্ট যেটা আমরা দেখলাম, আসলে তো সব কিছু ঠিক আছে। গত এই টাইমে যে কোভিডের দায় যে সমস্যার দায় হয়তো যতটুকু আগাইবার কথা আছিল আগাইছে না, এতে আমি মনে করি সকলের কাছে অনুরোধ করি আর যে তান তানরে আবার নেক্সট টার্মের দায় দায়িত্ব দেওয়াও, আর এই টার্মে তাইন তাইন আরো কিছু আমরা ট্রাস্টি করার সুযোগ পাইবা, বেশি করে উন্নতি করার সুযোগ পাইবা। That's the request I make to everyone. Okay, আসসালামু আলাইকুম।
আমি সবরে ধন্যবাদ জানাইলাম। হাইস্কুল সভার সভাপতি একজন প্রতিষ্ঠাতা সদস্য সংগঠন, সেক্রেটারি, ট্রেজারার, তারা এই যে কোভিডের সময় যে কাম করছে, এগু যদিও আমরা হই কিচ্ছু পারছেন না তারা কোভিডের লাই কথা।
ধন্যবাদ জানাইরাম, স্বাগত জানাইরাম নতুন যারা ট্রাস্টি আইছেন, নতুন যারা কার্য আমরা কার্যকর যারা দূর থাকি আইছেন কষ্ট করে, যেমন আমার শাহিন।
আমরা তাদের অফিসিয়ালি আর একটা বিদায় দিব। আমরা কার্যকরী কমিটির প্রথম যে টার্ম, ওই সময় তাদের দিব বিদায়, এখন আমরা দিচ্ছি না। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমার নবগঠিত সভাপতির কাছ থেকে অনেক কিছু কাভার হয়ে গেছে। আমি আপনারা ধন্যবাদ জানাই আমরা এই সংগঠনের উদ্যোক্তা হওয়ার মাঝে একজন। আর আমরা যে স্বপ্ন নিয়ে আরম্ভ করছিলাম, আজকের এই উপস্থিতি হইল সফলতা। আর
আমরা দেখিয়া খুশি এবং তারা এই রিপোর্টে পেশ করছে। আশা করি তারা ভবিষ্যতে আরো সুন্দর কাজ করতে পারবা, যারাও নেতৃত্ব দিবা। আর বেশি কইলাম না, সবরে।
আজকে যে নতুন কমিটি আসছে, আগামীতে এই নতুন নতুন কমিটি নতুন নেতৃত্বের সাথে এগিয়ে যাবে। আমি আমার নাম বদরুল হক শাহীন। আমি বিসমিল্লাহির রহমান রহিম। আমরা আজকে lalabazar Union উন্নয়ন ট্রাস্টর আজকের বিজিএম সভাত উপস্থিত হয়েছি। আমার সাথে উপস্থিত হয়েছেন, আমরা ট্রাস্টি হিসাবে উপস্থিত হয়েছি। এখানে যুক্তরাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আজকে ট্রাস্টিবৃন্দ সকল উপস্থিত হয়েছেন। আমার সাথে এখানে মতিয়া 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 টিভির কর্ণধার, আমরা অত্যন্ত প্রিয় আমরা আস্থাভাজন আমরা বড় ভাই মাসুম ভাই এখানে উপস্থিত হয়েছে। আর আমি আজকে এই ট্রাস্টের পক্ষ থেকে, আমি ট্রাস্টি হিসাবে ট্রাস্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাইলাম। আর আগামী দিনে এই যে একটা সুন্দর কমিটি হয়েছে, এই নতুন নেতৃত্ব, এই নেতৃত্ব আগামী দিনে এই ট্রাস্টকে লালাবাজারের উন্নয়নের কাজে কাজে এগিয়ে আসবে এবং যেভাবে তারা আজকে কাজ করতেছে, এই কাজ আগামী দিনেও তারা অব্যাহত রাখবেন, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করলাম। এবং আবারও মতিয়া টিভিকে আজকে আমার এই সাক্ষাৎকার নেওয়ার জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে লালাবাজার ইউনিয়ন উন্নয়ন ট্রাস্ট কর্তৃক আয়োজিত আজকে দ্বিবার্ষিক সম্মেলন অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে হয়েছে। আর উপদেষ্টা এবং আমাদের সদস্যবৃন্দর মতামতের মাধ্যমে সিলেকশন একটা নবগঠিত একটা কমিটি গঠন করা হয়েছে। কমিটি যারা নেতৃত্ব আইসেন তারা ধন্যবাদ দেয়, যারা অবসর গ্রহণ করছেন তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই। তারা এই সংগঠনটা দীর্ঘদিন এই দরিয়া রাখছিল। এই সংগঠনটা উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠা করছিল। এখন আমাদের আমাদের এলাকার এখন গণ্যমান্য হাফিজ মৌলানা সুনাহর সাহেব মারা যাওয়া বাদে আমরা লালাবাজার ইউনিয়ন কিছু মানুষ একত্রিত হয়েছিল যে তারা জানাজা করার লাগে। জানাতে দেখা গেছে আমরা ইউনিয়নের একজন সমানন্দম্য মানুষ, একজন একজন মৌলানা, তার জানাত একবার আমরা ইউনিয়নের কোনো মানুষের যোগাযোগ নয়। তারা আমরা পূর্বপুরুষ যারা আসলাম, মুরব্বী যারা আসলাম তখনকার সময় ইয়াংস্টার, তারা চিন্তা করলা যে সমন্বয় কিলা করা যায় লালাবাজার ইউনিয়নবাসীরে। এর আলোকে একটা কমিটি তারা উনিশশো চুরানব্বই সালে করছিল। তার ধারাবাহিকতা বজায় রেখে আজ পর্যন্ত আজকে দুই হাজার বাইশ সালে ইয়া আর নতুন একটা কমিটি গঠন হয়েছে। কমিটি সকলের ধন্যবাদ জানাইলাম, যারা আইসেন ধন্যবাদ জানাই, যারা এপ্লোজাইজ ইয়ে করছেন, প্রকাশ করছেন যে আইতে করছেন তারাও ধন্যবাদ জানাইয়া আজকের এখানে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ দিলাম আমার ভাই সালেহ আহমদ, সাথে সাথে মতিয়া টিভির ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি মতিয়া টিভিকে। Motia TV day by day উন্নত করবে এই আশা ব্যক্ত করি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলুল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। lalabazar union education trust কর্তৃক আয়োজিত আজকে ত্রিবার্ষিক জনসভায় উপস্থিত ছিলাম। আজকে যে কমিটি গঠন করা হয়েছে, আমার নেতা যুক্তরাজ্য কেমব্রিজ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের মেম্বার জনাব moksud Rahman, আমার শ্রদ্ধেয় নেতা এবং বড় ভাই সভাপতি নির্বাচিত হওয়ায় আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং মতিয়া টিভিকেও আমি ধন্যবাদ আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভিউয়ার, আমি লালাবাজার ইউনিয়ন উন্নয়ন সংস্থার নবনির্বাচিত সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছি। আর সবরে অভিনন্দন এবং এলাকাবাসী সবরে, আমরা এলাকার বহুত ট্রাস্টি হল আজকে আসলাম, খুব আনন্দঘন মুহূর্তে আজকে আমরা সভাপতি হিসাবে আমার নাম ঘোষণা করছেন। আশা করি ভবিষ্যতে আপনারা সবাই সহযোগিতা করলে সংগঠনের উত্তরোত্তর উন্নতি ঘটব। আর সবাইকে ধন্যবাদ, মতিয়া টিভিকে ধন্যবাদ আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য।
সালামু আলাইকুম। লালাবাজার ইউনিয়ন উন্নয়ন ট্রাস্ট টোয়েন্টি টোয়েন্টি টুর মিটিং কমপ্লিট হয়েছে, আলহামদুলিল্লাহ। নতুন কমিটি হয়েছে, যারা নতুন কমিটি জয়েন হয়েছেন সকলের আমি মুবারকবাদ জানাই, কংগ্রাচুলেশন। নতুন সভাপতি আমার অত্যন্ত প্রিয় ভাই মকসুদ ভাই, কংগ্রাচুলেশন। আমি আশা করি আপনি আপনার টিম রে লইয়া লালাবাজার ইউনিয়ন উন্নয়ন ট্রাস্টে আরও আগে নিবা। আমি একজন ট্রাস্টি হিসাবে আপনার লগে সবসময় থাকমু। যতটুক সাপোর্ট দরকার আমার কাছ থাকি আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনারে সাপোর্ট দিবার, হেল্প দিবার। Once again, congratulations to everyone. Assalamu alaikum.